যদি পনেরো করে ধরি চার পনেরো ষাট রিয়াল আমি ইনকাম করছি, ষাট। তারপর হচ্ছে এই যে এখানে হচ্ছে আপনার পঁচিশ, ষাটে পঁচিশ পঁচাশি রিয়াল, চার ঘন্টায় পঁচাশি রিয়াল। ভাই আমার ভিডিও দেখি এখন বর্তমানে কেউ আসার চেষ্টা করেন না, কারণ এই কাজটা এখন বর্তমানে এত একটা ভালো নাই। তো রাতের বাজে হচ্ছে আপনার তিনটা চব্বিশ বাজে। আমি রিয়াদের এক প্রান্ত রেখে আরেক প্রান্তে চলে আসছি। দেখেন পঁচিশ টাকা ভাড়া, পঁচিশ রিয়ালের ভাড়া। এই অর্ডারটা মারলে অনেক দূরে, এই যে কাস্টমারের বাড়ি, কাস্টমার বাড়ি এখানে। তো বসে না দেখে আমি অর্ডার নিয়ে নিছি এবং পিক আপ দিয়ে দিছি। তো আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই বর্তমানে ডেলিভারি কাজের সম্পর্কে। দেখেন খাবার হচ্ছে আপনার একশো মানে পঁয়ত্রিশ রিয়াল, এক হালালা কম পঁয়ত্রিশ রিয়াল। তো এখানে যদি আমি মারি যাইতে লাগবে আর আধা ঘন্টা লাগবে কাস্টমারের বাড়ি যাইতে। তো আজকে আমি আলহামদুলিল্লাহ ভালো অর্ডার মারছি, আপনাদেরকে দেখাই। আমি এটা ডিলিট করে নিই। মানে রাত্রে বারোটা বাজে। দেখেন এই যে দেখেন টাইম কিন্তু আছে, এই যে কয় তারিখ, চোদ্দ, আজকে পনেরো তারিখ। দেখেন একটা দুইটা তিনটা চারটা, সব বড় অর্ডার। এই যে দেখেন পনেরো রিয়াল, ষোলো রিয়াল, ষোলো রিয়াল, সতেরো রিয়াল। দেখছেন যদি পনেরো করে ধরি চার পনেরো ষাট রিয়াল আমি ইনকাম করছি, ষাট। তারপর হচ্ছে এই যে এখানে হচ্ছে আপনার পঁচিশ, ষাটে পঁচিশ পঁচাশি রিয়াল। তো পঁচাশি রিয়াল যদি আমি আমি আপনাদেরকে দেখাই, বত্রিশ পঁচাশি মানে বাংলা টাকা দুই হাজার সাতশো বিশ টাকা আমি ইনকাম করছি। আপনার এই চার ঘন্টা যাইতে আর আধা আধা ঘন্টা লাগবে, মানে চার ঘন্টা, রাতের বারোটা থেকে রাতের চারটা, চার ঘন্টা। তো এখন আমি আপনাদেরকে বলি ভাই, এই যে চার ঘন্টা যে পঁচাশি রিয়াল ইনকাম করছি, ওইটা আপনি মনে করেন যে গাড়ি কিন্তু দৌড়াইছি আপনার একশো বিশ কিলোমিটার অলরেডি হয়ে গেছে। তো অনেক দূরে দূরে অর্ডার মারছি যেহেতু, আর রাতের বেলা রাস্তা একটু খালি থাকে দেখা অর্ডার পাইরে একটু মানে মজা পাইছি দূরের অর্ডার। আমি কিন্তু সচরাচর বেশি একটা দূরে অর্ডার আমি মারি না। তো এই কারণে আপনাদের সাথে আমি শেয়ার করলাম যে চার ঘন্টায় পঁচাশি রিয়াল। ভাই আমার ভিডিও দেখি এখন বর্তমানে কেউ আসার চেষ্টা করেন না, কারণ এই কাজটা এখন বর্তমানে এত একটা ভালো নাই। আর যে ভালো আছে হ্যাঁ ভালো আছে। আর অনেকেই বলবে যে ভাই আমা আমাদেরকে কেন মানা করেন, যে ভাই আসেন, করতে পারলে ভালো, কিন্তু আসার পরে বললেন না যে ভাই হ্যাঁ কোনো এই সমস্যা এই সমস্যা, ডেলিভারি কাজ নেই ভাই অনেক সমস্যা বর্তমানে। তো যারাই আসবেন এই কাজে ভেবে চিন্তে আসছেন। এই কারণে আমি এখন এত একটা ভিডিও আমি আপলোড দিতে চাই না, কারণ বর্তমানে আমার নিজের চোখে দেখা যায় কাজের সমস্যা। তো আপনাদেরকে কি বলবো যে ভাই এই কাজে আসেন। তবে এটা সত্য, আপনি যদি কাজ করতে পারেন, লং টাইম ডিউটি করতে পারেন, এখনও এই কাজে আপনি টাকা আছে, ইনকাম আছে। যারা করতেছে করতেছে ভাই আলহামদুলিল্লাহ। আমি যে ইনকাম করি না, তারপর একটা ভালো একটা মোটামুটি স্যালারি আমি তুলি। তো এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। কিন্তু আমি তুললে তো হবে না, অনেকে বলে যে ভাই আমি আপনার ভিডিও দেখে আসছি, আমি তো কিছুই করতে পারতেছি না, আপনি মানুষদেরকে বললেন না যে এই কাজে আসার জন্য। তো এইটা আমি এত এই কারণে বললাম যে না, আপনারা যারা আসবেন ভেবে চিন্তে আসেন, কারণ বর্তমানে কাজের অবস্থা এত একটা ভালো না, আবার ভালো।
তো এটি আপনাদের সাথে শেয়ার করলাম। যারা ডেলিভারি কাজ করতে চান, আমাদের কোম্পানি যে জায়েজ, বর্তমানে অনেক কোম্পানি আছে, কিতা আছে, হ্যাঙ্গার আছে, নুন আছে, জায়েজ আছে, কিন্তু বর্তমানে কিতার এই একটু ফেমাস এবং জায়েজ এবং হ্যাঙ্গার। তো এটি আপনারা যারাই আসেন ভেবে চিন্তে আসছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।